ড্রয়িং দেখে মালিক হয়ে কীভাবে আপনি সেই ফুটিংয়ের রড এবং ফুটিংয়ের যে মাটাম, ফুটিংয়ের কয়টি রড, স্ট্রেট রড দেওয়া হয়েছে এবং কীভাবে বাঁধবে এবং রিংগুলো এবং কত গভীরে মাটি কাটবে,
হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি Bishnu Roy Academy চ্যানেলের পক্ষ থেকে। সবাই কেমন আছেন?
সম্পূর্ণ বিষয়টি আজকে আপনি ড্রয়িং দেখে বুঝতে পারবেন। আমি একটা ড্রয়িং এখানে নিয়েছি, এখানে বারোটা কলাম আছে এবং এখানে তিন প্রকারের ফুটিং আছে এবং তিন প্রকারের কলাম আছে। আমরা এটা যদি প্ল্যানটা দেখাবো আমি, তো প্ল্যানটা দেখার আগে বলি যে এটা হচ্ছে ছত্রিশ ফিট বাই তেত্রিশ ফিট দুই। তো এটা হচ্ছে প্রায় বারোশো স্কোয়ার ফিটেই টু পয়েন্ট সেভেন ফাইভ শতক, অর্থাৎ একটু কম তিন শতক জমির মধ্যে এই বাড়িটা করা হয়েছে। তো এখন আপনারা মূল যে বিল্ডিংটা, এটা শুধু বারোশো স্কোয়ার ফিট, যখন আমরা কানিস নিয়ে করব তখন দেখবেন যে চোদ্দোশো স্কোয়ার ফিট দাঁড়াবে। তো আমরা আগে প্রথমে প্ল্যানটা দেখি, তারপর আমি ভিডিওর তে বলবো যে আপনার ফুটিং নিয়ে সম্পূর্ণ বিস্তারিত, কয়টি রড দেওয়া হলো এবং বেজের রড কেমন করে বাঁধবে, সম্পূর্ণ বিষয়টি আমি ধারণা দেব। তো ভিডিওটি আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। এটা তিনতলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং। তো আমার হাতে এই যে প্ল্যানটা আমরা দেখতে পাচ্ছি, এটা এটাকে সিঁড়ি। তো সিঁড়ির পাশে একটা রুম, সিঁড়ির এ পাশে একটা রুম এবং তারপরে চারটা রুম নিয়ে করা হয়েছে। তো যেহেতু আমরা কানিস প্রায় দেড় ফিট করে নেওয়া হয়েছে চতুর্দিকে, তাই আমাদের চোদ্দোশো সাত স্কোয়ার ফিট আসছে এই বিল্ডিংয়ের। তো আমরা দেখতে পাচ্ছি যে এই রুম হচ্ছে তেরো বাই বারো, তেরো বাই বারো এবং এগারো বাই পাঁচ এবং বারো সাড়ে বারো ফিট, এবং এটাতে ডাইনিং স্পেসটা একটু বেশি নেওয়ার কারণে এটা এগারো ফিট করা হয়েছে, এগারো বাই তেরো করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কমন টয়লেট আট ফিট বাই চার ফিট এবং অ্যাটাচ টয়লেট চার ফিট বাই আট ফিট সেম করা হয়েছে, এবং কিচেন পাশে দেওয়া হয়েছে আট ফিট বাই সাত ফিট, এবং এই রুমের জন্য একটা অ্যাটাচ টয়লেট করা হয়েছে আট ফিট বাই চার ফিট এবং বারান্দা চার ফিট তিন, হ্যাঁ চার ফিট তিন এবং এই সিঁড়িটা নিয়ে করা হয়েছে। তো এপাশেও আরেকটা বারান্দা আছে, সাড়ে তিন ফিটের একটা বারান্দা আছে। তো এরকম জমিতে আমরা প্রায় বারোটা কলাম দিয়ে করে দিয়েছি, চোদ্দোশো স্কোয়ার ফিটে বারোটা কলাম দিয়ে করে দেওয়া হয়েছে। আপনারা আরেকটা কথা যে আপনারা দেশের বাইরের যে যেখান থেকে প্রবাসী ভাইরা এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি স্বল্প মূল্যে বা স্বল্প খরচে বিল্ডিং করতে চাচ্ছেন তো প্ল্যান ডিজাইন স্ট্রাকচারাল সম্পূর্ণ ভিউ সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সুলভ মূল্যে দিয়ে থাকি। ব্রিক ফাউন্ডেশনেরও আপনি প্ল্যান করে নিতে পারেন। তো আমি যেহেতু আজকের এই ভিডিওটি আপনার জন্য ফুটিং নিয়ে কথা বলবো, শুধু যে ফুটিংয়ের সাইজ কেমন হবে এবং ফুটিংয়ে কেমন রড হবে এবং আপনি মালিক হয়ে কীভাবে বুঝবেন, হ্যাঁ বিষয়গুলো। তো আমি চলুন আমি একটা কথা বলবো ভাই, যে আপনি যদি বাড়ি করতেছেন গ্রামে দুই এক তিন তলা, হ্যাঁ, স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করতে চাচ্ছেন, কষ্টের টাকা ভাই, তো অবশ্যই আপনি একটা মাঠ পর্যায়ে যারা কাজ করে তাদের কাছ থেকে একটা ডিজাইন বা প্ল্যান খসড়া প্রথমে দেখে নেবেন এবং নিজের পরিবারের চাহিদা মতো করে নেবেন। আমাদের কাছেও আপনারা করে নিতে পারেন। তো এটা হচ্ছে ভিতরের বেড কীভাবে সাজাবে এবং সম্পূর্ণ করা হয়েছে। এবার আমরা আসি যে ফুটিংয়ের ইয়াটা আসি, যে ফুটিং কি করা হয়েছে। আমরা প্রথমে ফুটিংটা সম্পর্কে জানি। এফ হচ্ছে ফুটিং ওয়ান এবং সি হচ্ছে ফুট কলাম ওয়ান এবং এফ টু। আমরা প্রথমে দেখি যে এই যে এফ থ্রি সি থ্রি, যেটা আমাদের দূরত্ব বেশি, যেমন এখানে প্রায় আঠারো ফিট দূরত্ব আছে, এটাকে এফ থ্রি সি থ্রি করা হয়েছে এবং এটা দূরত্ব কম চোদ্দো ফিট তিন ইঞ্চি বাই তেরো ফিট, তাই এখানে ফোর করা হয়েছে আর এটাতে থ্রি করা হয়েছে। এটা কর্নারের গোলা। এবার সাইডের গোলা আমাদের এটা টু করা হয়েছে এবং এটাও টু করা হয়েছে এবং এটাও টু করা হয়েছে। এগুলোর দূরত্ব তেরো ফিট বাই আঠারো ফিট, হুম দশ ফিট এইখানে, এবং এটা হচ্ছে এগারো ফিট পাঁচ এবং আঠারো ফিট। তো এই যে টু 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 করা হয়েছে এবং এখানেও টু টু করা হয়েছে এবং ওয়ান যেগুলো বড় আপনাদের ফুটিং সাইজ বড় হবে সেটাতে ওয়ান করা হয়েছে, সেটা মাঝখানে এবং এই জায়গাটাতে সিঁড়ি আছে, হ্যাঁ নয় ফিট তিন। এটা হচ্ছে ফুটিংয়ের আপনাকে দেখাইলাম যে ফুটিং এফ ওয়ান এবং C one, F two C two এবং এফ থ্রি সি থ্রি। এই যে এটাকে থ্রি করা হয়েছে, এই দুইটাকে থ্রি করা হয়েছে যেহেতু দূরত্ব বেশি। এবার আমরা আসি যে এটার মূল ইয়াটাতে আসি। এখানে আমরা বিম সহ গ্রেড বিম সহ যেহেতু দেওয়া হয়েছে, আপনাদের আমি দেখাবো আজকে শুধু যে ফুটিংয়ের বিষয়টা আমি আপনাদের দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সেকশন দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনার মাটি বুঝেই আপনার কত গভীরে মাটি কাটতে হবে এটা কিন্তু একজন ইঞ্জিনিয়ার সাইট পরিদর্শন করে বলতে পারবে। এজন্য আমরা বলি যে অ্যাজ পার সাইট কন্ডিশন আপনার মাটির অবস্থা কেমন, সেখানে মেকা ড্রাম করতে লাগবে নাকি, সেখানে বালু ফিলিং কতটুকু করতে হবে, হ্যাঁ এটা তার সাইটের মাটির কন্ডিশন দেখে আমরা বলতে হবে। তা তাছাড়া আপনি সেখানে করবেন না, কারণ আপনি মিস্ত্রির কথা ধরে যে আপনি সেখানে চার ফিট বা পাঁচ ফিট খুঁড়েই সেখানে আপনি ভিত্তি দিয়ে দিবেন বা আপনার সাইট শুরু করবেন, এটা করা যাবে না ভাই। অবশ্যই একটা প্রপার নিয়ম মেনে আপনাকে বিল্ডিংটা করতে হবে, কষ্টের টাকা যেহেতু। তো আমরা আমি বলছিলাম যে যেহেতু মাঝখানেরটা হচ্ছে এফ ওয়ান এবং সি ওয়ান, তো কলামের সাইজ হচ্ছে আমার সবগুলো দশ বারো করা হয়েছে এবং সাড়ে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট বেজের সাইজ করা হয়েছে এফ মানে মাঝখানেরটা, এবং সাইডগুলো যে আমরা দেখলাম যেটার দূরত্ব আপনার তেরো ফিট বাই আঠারো ফিট, সেটার ক্ষেত্রে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট করা হয়েছে। এবং যে আমরা ওই যে দেখলাম তেরো ফিট বাই আঠারো ফিট যে দূরত্বটা, সেখানে পাঁচ ফিট বাই পাঁচ ফিট এবং সেই কর্নার সাইডেরগুলো সাড়ে চার ফিট বাই সাড়ে চার। এটা হচ্ছে লম্বাটা আপনার লম্বা দিক দিয়ে, আর এটা হচ্ছে আপনার পোস্টের দিক দিয়ে। হুম, এবার আমরা আসি অ্যাশ কি, আমাদের যে শিডিউলটা করা হয়েছে অ্যাশ কি, সেটা হচ্ছে অ্যাশ হচ্ছে আপনার এই যে এখান থেকে এইটুক আপনার স্লোপ থেকে, অবশ্যই স্লোপ দিবেন আপনি, আমি স্লোপ নিয়ে আমার ভিডিও বিস্তারিত আছে। এখানে হচ্ছে অ্যাশ, হ্যাঁ এই অ্যাশটা হচ্ছে ছয় ইঞ্চি থাকবে এবং স্লোপটা এখানে আসে একটু হয়ে সমান হয়ে এখানে একটু স্লোপ হবে। তো এখানে কেউ তিন ইঞ্চি দেয়, তো আমাদের এখানে ছয় ইঞ্চি দেওয়া আছে। তো অবশ্যই সয়েল টেস্ট করবেন, আমি বলবো তিনতলা করলেই আপনি সয়েল টেস্ট করতে হবে, তা না হলে দেখবেন যে ইঞ্জিনিয়ার আপনার বেশি পিএসআই ধরে আপনার বিল্ডিংয়ে রড বেশি লেগে যাবে, আবার সেখানে আপনার অত রড লাগতো না, হ্যাঁ সেই রডের টাকা দিয়ে আপনি সয়েল টেস্ট করতে পারতেছেন, আপনারও সেফটি থাকতেছেন, কিন্তু মালিকেরা এটা বোঝে না। তারা কি করে যে আমি সয়েল টেস্ট করব না, তখন ইঞ্জিনিয়াররা একটা বেশি লোড নিয়ে তারা অ্যানালাইসিস করে সেই ফাউন্ডেশনের রড দিয়ে থাকে। তো এটাতে সয়েল টেস্ট করা হয়েছিল। তো আমি এখন যেটা বলবো যে ছয় এবং টি হচ্ছে তেরো, মানে মূল ঢালাইটা যে আমরা দিব টি, টি হচ্ছে তেরো। তো তার পূর্বে আমি বলে দিই, নিচে হচ্ছে একটা ব্রিক ফ্ল্যাট সোলিং দিবেন, তার নিচে বালু বালু ফিলিং করতে হবে, প্রায় ছয় ইঞ্চি বা এক ফিট বালু ফিলিং ফুল দমে করতে হবে। তারপর সি তিন ইঞ্চি একটা সিসি ঢালাই দিতে হবে এবং তার উপরে তিন ইঞ্চি কভারিং দিতে হবে, ব্লক অবশ্যই আট সিসি ব্লক দিতে হবে। হুম, এবং কোনো কি ব্যবহার করা যাবে না, ইটের আধলা ইট ব্যবহার করা যাবে না। এই যে মাটামটা আমি পূর্বে বলেছিলাম যে মাটাম আঠারো ইঞ্চি দিতে হবে। এরপরে আমরা তেরো ইঞ্চি এবং এফ টু সাইডেরগুলো বারো ইঞ্চি ঢালাই হবে এবং তারপরে ওই যে আঠারো ফিট বাই তেরো ফিট যে দুই পাশে দুটো ছিল সেটা বারো বারো ইঞ্চি ঢালাই হবে মূল ঢালাই, এবং যে এ পাশে যে আছে তেরো ফিট বাই চোদ্দো পনেরো ফিটের যে জায়গাটা তেরো ফিট, সেই জায়গাটাতে দশ ইঞ্চি ঢালাই হবে। এবার কলাম নিয়ে আমরা পূর্বে বলেছিলাম যে শর্ট কলাম সবসময় তেরো বা তিন ইঞ্চি বেশি ঢালাই হয়ে থাকে, হ্যাঁ এবার এবং আমরা যে দেখতেছি কলামের সাইজ দশ বাই বারো হবে। তো রেনফোর্সমেন্টে যখন আমরা যাব ফুটিংয়ে, সেটা হচ্ছে যে আমরা ষোলো মিলি সবগুলো ব্যবহার করব। এখানে ষোলো মিলি সবগুলো ব্যবহার করার ফলে কি হবে, আমরা সে বাইন্ডিংগুলো রড বাইন্ডিং রড বাইন্ডিংয়েরও আমার ভিডিও আছে, এবড়ো থেবড়োভাবে হ্যাঁ উল্টাপাল্টা করে রড বিছাইলে হবে না ভাই, ফাউন্ডেশনের রড এবং স্ল্যাবের রড আলাদা আলাদাভাবে সাজাইতে হয়, এই নিয়ে ভিডিও আছে, দেখতে পারেন। তো এখানে দেখতেছেন যে যেটা ফুটিংটা বড়, মাঝখানে দুইটা ফুটিং ছিল আমাদের এফ ওয়ান, সেগুলো হচ্ছে ষোলো মিলি পাঁচ ইঞ্চি পরপর, তারপরগুলো সাড়ে পাঁচ, তারপর এটা সাড়ে পাঁচ, এবং যে সাইডেগুলো ষোলো মিলি ছয় ইঞ্চি পরপর, হুম সেন্টার টু সেন্টার বাঁধবে। এবং আটটা করে ষোলো মিলি দেওয়া হয়েছে ওয়ানে এবং টু কলামে দেওয়া হয়েছে ছটা ছয়টা এবং সাইডেরগুলোতে চারটা ষোলো মিলি। এবং আমরা যে রিংগুলো বাঁধবো পাঁচ সাতে বাঁধ। আপনার যদি এরকম নিত্য নতুন কোনো প্ল্যান বা ডিজাইন পছন্দ হয়ে যায় তাও আমাদেরকে বলতে পারেন, আমরা এই প্ল্যানটারই বা আপনি কমেন্ট করতে পারেন এই প্ল্যানটা যেটা দেখাইলাম এরকমভাবে আপনি করতে পারেন আপনার জমিতে। যদি করেন তো আপনার পরবর্তীতে কমেন্ট করে জানাবেন যে সেখানকার গ্রেড বিম বা স্ল্যাবের রড কীভাবে বাঁধবেন এবং কি ডিরেকশনে বাঁধবেন, কত to centre to centre slab floor বিমের এবং গ্রেড বিমের সম্পূর্ণ লিন্টেলের এবং সোয়েল সেফটি ট্যাঙ্ক সহ সম্পূর্ণ জানতে পারবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। মালিক হয়ে কিভাবে আপনি এই যে খুব সুন্দরভাবে আমি বোঝালাম এটা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। আর আমাদের এই চ্যানেলটিতে কনস্ট্রাকশনের বিল্ডিং আপনি গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে দেখতেছেন, ভালো কিছু বুঝতে পারবেন এবং পরিষ্কারভাবে আমাদের টেকনিক্যাল বিষয়গুলো বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।